একটা প্রবাদ আমরা সবসময় শুনতে পাই, তীরে গিয়ে তরি ডোবানো। তবে এই প্রবাদটা, এই লাইনটা যেন বাংলাদেশ ফুটবল কিংবা ক্রিকেট প্রত্যেকটা দলের জন্যই কোনো এক সময় লেখা হয়েছিল। সেই বিষয়টা বাংলাদেশের দলগুলো প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আপনাদের টের পাওয়ায় আসলেই যে এই প্রবাদটা আমাদের জন্যই তৈরি হয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে ওমেন্স ক্রিকেট টিমের যে হার, সেই হার আপনাকে এই প্রবাদের সর্বোচ্চ ব্যাখ্যাটাই দিয়েছে। কেননা যেই অবস্থান থেকে বাংলাদেশ দলটা হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে, সেখান থেকে হারের কোনো ব্যাখ্যা আদৌ কেউ দিতে পারবে কিনা এবং কোনো দল এভাবে হারতে পারে কিনা সেটাও সন্দেহের বিষয়। হারতে পারাও যে একটা আর্ট, সেটা বাংলাদেশের দলগুলোই আমাদের প্রতিনিয়ত শিখিয়ে যাচ্ছে যে কোন উপায়ে, কত উপায়ে, কতভাবে একটা দল হারতে পারে ভালো অবস্থান থেকেও, সেই বিষয়গুলো আমরা কিন্তু বারবারই দেখে আসছি। কেননা শ্রীলঙ্কার দেওয়া দুইশো তিন রানের যেই টার্গেট, সেই টার্গেটে নিগার সুলতানা জ্যোতির টিমটা ব্যাটিংয়ে নেমে যখন চুয়াল্লিশ রানে তিনটি উইকেট হারায়, সেখানে অবশ্য বাংলাদেশ দলের কৃতিত্ব দিতে হয় এখান থেকে ম্যাচটাকে টেনে নিয়ে যাওয়া। সেই তিন উইকেট হারানোর পরে বাংলাদেশ দল দারুণ একটা কামব্যাক করে এবং একশো চুয়াত্তর রানের যে পার্টনারশিপ পর্যন্ত কোনো উইকেট বাংলাদেশ হারায়নি। তবে স্বর্ণা আক্তারের যেই ইনজুরির পরে বাংলাদেশ দলটা একটু খেই হারিয়ে ফেলে, সেক্ষেত্রে তিনি উঠে যাওয়ার পরে নতুন ব্যাটসম্যান আসে, তবে ক্যাপ্টেন নিগার সুলতানা দলটাকে টেনে নিয়ে যান শেষ পর্যন্তই। সেক্ষেত্রে একশো চুয়াত্তর রানে যখন বাংলাদেশের চতুর্থ উইকেটের পতন হয়, তখন ম্যাচটা আসলে বাংলাদেশের হাতেই, কেননা ওই অবস্থান থেকে আর ছাব্বিশ কিংবা সাতাশ রানের মতো একটা প্রয়োজন ছিল, সেখান থেকে ম্যাচ হারার কোনো উপায় আমি অন্তত দেখিনি। কেননা পঁয়ত্রিশ বলে তিরিশ রানের মতো এরকমের একটা লাইন ছিল স্কোর লাইনটা, সেখান থেকে ম্যাচটা বাংলাদেশ হেরে গিয়েছে, যেখানে লাস্ট ছয় বলে পাঁচটি উইকেট এক রানে। এটা কল্পনার বাইরে, আপনি চিন্তাই করতে পারবেন না। যেখানে বাংলাদেশের শেষ দুই ওভারে বারো বল, বারো বলে তেরো রান দরকার, সেই অবস্থান থেকে বাংলাদেশ দল হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের একটি মঞ্চে। এরকমের পজিশন থেকে কোনো একটা দলের হেরে যাওয়া, এটা ঠাকুরমার ঝুলির গল্প নয়, এটা বাংলাদেশ ক্রিকেট হোক কিংবা ফুটবল হোক কিংবা ওমেন্স ক্রিকেট হোক, এই দলগুলোর দ্বারাই এই গল্পগুলো লেখা হচ্ছে দিন বাই দিন, আমরা কিন্তু সেই বিষয়গুলোই দেখতে পাচ্ছি। তবে শ্রীলঙ্কাকে ক্রেডিট দিতেই হয়, লাস্ট ওভারে টানা চার বলে চার উইকেট বাংলাদেশের হাত থেকে ম্যাচটা তারা টেনে নিয়ে গিয়েছে। তবে বাংলাদেশ তিনটি ম্যাচ সম্ভবত এই বিশ্বকাপের সবচেয়ে ভালো সুযোগ ছিল সেমিফাইনালে খেলার, তিনটি ম্যাচ বাংলাদেশ হাতছাড়া করেছে, তিনটি ম্যাচই জয়ের মুহূর্ত থেকে বাংলাদেশ প্রতিপক্ষকে দিয়ে এসে এই বিশ্বকাপ থেকে বিদায় নিচ্ছে।
কেননা ইংল্যান্ডের ওই ম্যাচে যখন একটি উইকেটের আক্ষেপ, সেখান থেকে বাংলাদেশ সুযোগ হাতছাড়া করেছে, রান আউট হাতছাড়া করেছে, ক্যাচ মিস। এবং সাউথ আফ্রিকার ম্যাচটাও যদি আপনি দেখেন, সেখানে শেষ যে উইকেটটা ছিল বাংলাদেশের ম্যাচে ফেরার জন্য, সেই উইকেটেও তিনটি ক্যাচ মিস, সেই অবস্থান থেকে বাংলাদেশ পুরোটাই হেরে গিয়েছে। এবং আজকে শ্রীলঙ্কার বিপক্ষে যখন দরকার রান, বারো বলে বারো রানের মতো দরকার, সেখান থেকে একটা ম্যাচ হেরে বিদায় নিয়েছে মাঠ থেকে টাইগার বাহিনীরা। তাহলে কি আপনি বলতে পারেন না তীরে গিয়ে তরি ডোবানো কিংবা হারের যে আর্ট, সেটা বাংলাদেশের দলগুলো দিয়েই সম্ভব? প্রত্যেকটা বার দর্শকরা, ক্রিকেট ভক্তরা, ক্রিকেট প্রেমীরা এই বিষয়গুলোই কিন্তু বাংলাদেশের দলের কাছ থেকে পেয়ে এসেছে। তবে হার্ট ব্রেকিং আমরা কতবার যে পেয়েছি বাংলাদেশের দলের কাছ থেকে, সেটা আপনি গুণে শেষ করতে পারবেন না, ইভেন আমিও গুণে শেষ করতে পারিনি। তবে এই ম্যাচে ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি চমৎকার একটি ইনিংস খেলেছেন, সাতাত্তর রানের তার ওই ইনিংসটা। তিনি যখন আউট হয়েছেন তার আসলে চালিয়ে খেলা ছাড়া কোনো উপায়ই ছিল না, সেক্ষেত্রে তিনি আসলে সাকসেস হতে পারেনি এই ম্যাচে। তবে সাতাত্তর রানে এটাই হচ্ছে বাংলাদেশের ক্যাপ্টেন কিংবা চেস করতে গিয়ে সর্বোচ্চ রানের একটা ইনিংস, তিনি আসলে স্যালুট পাওয়ার যোগ্য এই জায়গাটায়। সেক্ষেত্রে শারমিন যদি তার সাথে আর কিছুক্ষণ থাকতে পারতো, ইনজুরি ক্র্যাম্প না করে যদি তিনি ব্যাটিংটা চালিয়ে যেতে পারতো, বাংলাদেশ হয়তোবা এই ম্যাচটা জিততে পারতো। তবে রান রেটটা যখন বাংলাদেশের বেড়ে যাচ্ছিল, হারার সম্ভাবনাটা তখনই আসলে জেগে উঠেছিল। যখন রান রেটটা পাঁচের উপরে চলে গিয়েছে, তখন আসলে আমার কাছে অন্তত শঙ্কা জেগেছিল বাংলাদেশ এই ম্যাচটা বের করে আনতে পারবে কিনা। শেষমেশ সেই বিষয়টাই আমরা দেখতে পেলাম, আসলে বাংলাদেশ এই ম্যাচটা বের করতে পারেনি। তবে একটা সময় যখন ষোলো বলে বিশ রানের দরকার, তখন ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি লং অফের উপর দিয়ে চমৎকার একটি চার মেরে স্কোরটা কিন্তু আবার সমতায় নিয়ে এসেছিলেন, রান এবং বলের যেই সমতাটা। তারপরেও কিন্তু বাংলাদেশ পারেনি, শেষ মুহূর্তে এই ম্যাচটা হাতছাড়াই হয়ে যায়। তবে আপনার কি মনে হয়, বাংলাদেশ আসলেই কি তীরে গিয়ে তরি ডোবালো কিনা, এবং আমরা কি এই হার্ট ব্রেকিং যেই সিচুয়েশনগুলো বাংলাদেশের দল থেকে প্রত্যেকটা বার পেয়ে আসছি কিনা, এবং এই ম্যাচে আপনি পারফরমেন্সটা কীরকমের দেখলেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।